আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে থাকছে সেই কাতার প্রসঙ্গ। চলুন জেনে নিই আমরা লেটেস্ট নিউজ। সৌদি জোটের বেঁধে দেওয়া সময়ের আলটিমেটাম ফের উড়িয়ে দিল কাতার। নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত পূরণে কাতারকে অতিরিক্ত আটচল্লিশ ঘণ্টা সময় দিয়েছিল সৌদি জোট। মধ্যস্থতাকারী কুয়েতের অনুরোধে তারা এই সিদ্ধান্ত নেয় বলে জানায়। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, সৌদি কুয়েত যৌথ বিবৃতিতে অতিরিক্ত সময় ঘোষণা করা হয়। তবে বেঁধে দেওয়া সময়ের আগেই গতবারের মতো এবারেও কাতার সোমবার সৌদি আরব ও তার মিত্রদের দেওয়া শর্তের জবাব দিয়েছে। তাদের দাবি পূরণের জন্য দোহাকে আরও আটচল্লিশ ঘণ্টা সময় দেওয়ার পর কাতারের পক্ষ থেকে এ জবাব জানানো হয়েছে বলে নিশ্চিত করেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম। একজন উপসাগরীয় কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানান, কাতার পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি কুয়েতে সংক্ষিপ্ত সফরকালে দেশটির কাছে দোহার জবাব হস্তান্তর করেন। উল্লেখ্য, কুয়েত এই সংকট নিরসনে মধ্যস্থতা করছে। তবে কাতারের পক্ষ থেকে কী জবাব দেওয়া হয়েছে তাৎক্ষণিকভাবে তা বিস্তারিত জানা যায়নি। তবে সূত্র বলছে, সৌদির দেওয়া শর্তগুলোকে গ্রহণযোগ্য নয় এবং বাস্তবায়নযোগ্য নয় বলে অভিহিত করেছেন তারা। এর আগে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন, আল জাজিরা নেটওয়ার্ক ও তুরস্কের সঙ্গে সামরিক সহযোগিতা বন্ধ করা সহ কাতারকে তেরো দফা শর্ত দিয়েছিল সৌদি আরবের নেতৃত্বাধীন দেশগুলো। এইসব শর্ত মানার জন্য কাতারকে দশ দিনের সময় দেওয়া হয়। তবে সৌদি আরবের বেঁধে দেওয়ার সময় আর তেরো শর্ত মাত্র একদিনের মাথায় প্রত্যাখ্যান করে কাতার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।